এ দেখো বন্ধুরা, বৃষ্টির জলে উঠে চলে এসছে কই মাছ। এই যে সোনামণি, তুমি কোথা থেকে চলে এলে উঠে? হ্যাঁ, দেখো বন্ধুরা, বৃষ্টির জলে কই মাছ চলে এসছে কোথা থেকে? কোথায় তোমার বাড়ি ও সোনামণি? যা যাও, চলে যাও ওদিকে, যাও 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 যা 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 যা, চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা, যাও ওদিকে চলে যাও, যাও। তুমি যেই দিক দিয়ে এসছো তুমি সেদিক দিয়েই চলে যাও সোনামণি, যাও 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 যাও, চলে যাও চলে যাও। দেখো বন্ধুরা কি বৃষ্টি হয়েছে আর উঠে চলে এসছে। এই যে সোনামণি, কাত হয়ে যাচ্ছ কেন, সোজা হয়ে যাও। দেখো বন্ধুরা, চারিদিকে কত জল হয়েছে, খুব জোর বৃষ্টি হয়েছে। আর এই মাছটা উঠে চলে এসছে, কই মাছ। যাও সোনামণি, তুমি চলে যাও, যেদিক দিয়ে এসছো তুমি সেদিক দিয়েই চলে যাও, যাও যাও, তুমি ওদিক থেকে এসছো এদিক থেকেই চলে যাও সোনামণি। যাও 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 যাও, চলে যাও। এই এই কি করে যাচ্ছে, কি করে যাচ্ছে?
দেখো কেমন করে তাকিয়ে আছে। বাবারে, মুখটা হাঁ করে তাকিয়ে আছে। যাও যাও, চলে যাও। যাও, এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি চলে যাও সোনামণি, তুমি যেখান থেকে এসছো সেখানে চলে যাও। স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেল। দেখো কত সুন্দর করে চলে যাচ্ছে। এই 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 কত সুন্দর করে নাচছে দেখো, একটু হাঁটছে আবার শুয়ে পড়ছে। দেখো বন্ধুরা কি জোরে বৃষ্টি হয়েছে। এর পাশেই পুকুর আছে, ওখান থেকেই কই মাছটা উঠে চলে এসছে। যাও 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 যাও, চলে যাও। এই এই যা যাও, চলে যাও। কেমন করে শুয়ে পড়ছে। যাও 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 সোনামণি। বাহ বাহ, খুব সুন্দর করে যাচ্ছে। দেখো চারিদিকে কেমন বৃষ্টি হয়েছে। যাও তুমি চলে যাও।